এটা আমরা পরিবহন নির্বাচন, আমরা শ্রমিক, আমরা সুন্দরভাবে ভোট দিতেছি শৃঙ্খলাভাবে, এটাই আমাদের আশা।
এটা নির্বাচন হলে গণতন্ত্র। ভালো গেল। আসলে এইসব নির্বাচন প্রমাণ করে যে দেশে গণতন্ত্র আছে, গণতন্ত্র, যে মানুষ স্বাধীনতা, যে দেখেন আজকে 50 বছর ধরে পরিবহনের কোনো নির্বাচন আমরা দেখি নাই, কিন্তু এখন যেভাবে মানুষ ভোট দিচ্ছে, আনন্দ উৎসব যেভাবে চলছে, এটাকে গণতন্ত্র বলে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। এই যে নির্বাচন পরিবহন একই স্টাইলে জাতীয় নির্বাচন হবে, জনগণের যে প্রত্যাশা যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এটাই প্রমাণ করে যে এই সরকার গণতন্ত্রের জন্য অনেক কিছু করতে রাজি, অনেক ত্যাগ স্বীকার করছে। আমাদের যে জাতীয়তাবাদী বিএনপি বর্তমানে যে আগামীতে আমাদের ভবিষ্যৎ তারেক রহমান যেভাবে ইনশাল্লাহ দেশকে গোছাচ্ছেন, যে দেশে একটা গণতন্ত্র আসতেছে, যে আগামী যে ইলেকশন হবে, জাতীয় ইলেকশন, ওই একই রকম হবে ইনশাল্লাহ। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, আমার ভোট আমি দিব। আরেকবার প্রমাণ করেছে যে দেশে গণতন্ত্র ইনশাল্লাহ আমাদের জন্য অপেক্ষা করছেন। আনন্দের দিন আসছে। দেখেন আজকে একটা পরিবহনের ইলেকশন, অনেক দীর্ঘদিনের আশা, যে শ্রমিকদের যে প্রত্যাশা, যে তাদের দিকে তাকায় দেখেন সবার মুখে হাসি, আনন্দভাবে তারা ভোট দিচ্ছে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এটা আমাদের প্রত্যাশা। Thank you ভাইয়া।